যে তিনটি পদ্ধতিতে এলেম অর্জন করা যায়, দ্রুত যদি আপনি জ্ঞানী হতে চান তাহলে তিনটা পদ্ধতিকে আজকে থেকে আপনি মানা শুরু করুন, আপনি অবশ্যই দ্রুত জ্ঞানীদের অন্তর্ভুক্ত হবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাসআলু ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যারা জানো না, যারা জানে তাদের থেকে জেনে নাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলার কারণ হলো, সর্বপ্রথম তিনি বলছেন যে তোমরা মানুষের জ্ঞানীদের সান্নিধ্যে থেকে তোমরা জ্ঞান অর্জন করো। আসলেই তাই, আপনি যদি জ্ঞানী হতে চান, আপনি যদি খুব বড় জ্ঞানী হতে চান, পণ্ডিত হতে চান, তাহলে উস্তাদের সান্নিধ্যে না থাকা পর্যন্ত আপনি কখনো জ্ঞানী হতে পারবেন না, আপনি জ্ঞানী হতে পারবেন না। যেমন ইমাম বুখারী রহিমাহুল্লাহ তার উস্তাদ ছিলেন, ইমাম আবু হানিফার উস্তাদ ছিলেন, ইমাম মুহাম্মাদের উস্তাদ ছিলেন, ইমাম আবু ইউসুফের উস্তাদ ছিলেন ইমাম আবু হানিফা, ইমাম মুসলিমের উস্তাদ ছিলেন ইমাম বুখারী। এই যে উস্তাদ ছিলেন, উস্তাদ শাগরিদ, যে ভালোবাসা, ইলমের আদান প্রদান, এই উস্তাদদের যদি সান্নিধ্যে আপনি থাকেন, আপনি বলছেন আমি জেনারেল শিক্ষিত মানুষ, আমার তো উস্তাদ নাই, আপনি আপনার ইমাম সাহেবকে উস্তাদ বানান, আপনার মসজিদের ইমাম সাহেবকে আপনি উস্তাদ বানান। উস্তাদ বানানোর পর আপনি বলেন, হুজুর আমি তো কোরআন পড়তে পারি না, দ্রুত কোরআন পড়তে চাই, আমি তো রসুলের হাদিস পড়তে পারি না, আমি পড়তে চাই। আপনি তার থেকে সর্বপ্রথম সর্বপ্রথম কোরআন পড়া আপনার জন্য ফরজ। সব কিছু থেকে সর্বপ্রথম কোরআন পড়া আপনার জন্য ফরজ। যতগুলো বই পৃথিবীতে আপনি আয়ত্ত করছেন, অনেক বই আপনি পড়ছেন, অনেক উপন্যাস পড়ছেন, অনেক বই পড়ছেন, আপনার কোরআন জানা নাই, আপনি ফরজ তরফের গুনাহ করছেন আপনার আমল নামে। এই জন্য সর্বপ্রথম আমাদের প্রথম কাজ, আমাদের প্রথম পদ্ধতির কাজ হলো, আমরা সর্বপ্রথম যে কাজটা করব, আমরা মানুষের সান্নিধ্যে যে আমরা মানুষের সান্নিধ্যে যে কি করব, এলেম অর্জন করব। দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার যে কাজটি আমরা করব, আমরা সিলেবাস অনুসারে আমরা এলেম অর্জন করব। আমরা একটা ছোট্ট সিলেবাস বানাবো। আমরা কোরআন পড়ব প্রথমে, এরপরে বিশ্বনবীর জীবনী পড়ব, জীবনীর মধ্যে শ্রেষ্ঠতম জীবনীগুলো পড়বেন, আর রাহিকুল মাখতুম এই বইটি পড়বেন, সিরাতে মুস্তাফা এটা পড়তে পারেন, সিরাতে খাতামুল আম্বিয়া ছোট্ট একটি বই, যারা জেনারেল শিক্ষিত কমপক্ষে এই বইটি পড়বেন, বিশ্বনবীর জীবনে আছে সিরাতে খাতামুল আম্বিয়া, ছোট্ট বই, ছোট্ট বই কিনে নেবেন, খুব কম দাম, কিনে নিয়ে পড়বেন, দেখবেন বিশ্বনবীর জীবনী আছে, বায়োগ্রাফি আছে।
এরপরে যখন এটা শেষ হয়ে যাবে, বিশ্বনবীর যদি পূর্ণ জীবনে আমার নবী দেখতে কেমন ছিলেন, আমার নবীর চুল কত বড় ছিল, কেমন কালার ছিল, আমার নবীর চোখের কেমন কালার, আমার নবীর স্কিনের কালার কেমন ছিল, আমার নবী কতটুকু হাইট ছিলেন, আমার নবী কেমন সুস্বাস্থ্যের অধিকারী ছিলেন, দাঁত কেমন ছিল, আমার নবী কেমনভাবে হাঁটতেন, কেমনভাবে খেতেন, কি খাবার খেতেন, এইগুলো যদি জানতে মনে চাই তাহলে আমি একটি বইয়ের নাম আপনাকে সাজেস্ট করব। সেই বইটি শামায়েলে তিরমিজি। এই শামায়েলে তিরমিজি বইটি আপনি কিনবেন, কিনে সিলেবাস অনুযায়ী পড়বেন। বিশ্বনবী কোরআন পড়লেন, হাদিস পড়ছেন, সাথে বিশ্বনবীর বায়োগ্রাফি, বিশ্বনবীর জীবনী জানলেন, আপনি অবশ্যই জ্ঞানীদের কাতারের মধ্যে একজন হচ্ছেন। এরপরে তৃতীয় নাম্বার, আপনাকে পদ্ধতি অনুযায়ী পড়তে হবে, আপনাকে পদ্ধতি অবলম্বন করতে হবে। এখান থেকে অল্প একটু পড়ছেন, ওখান থেকে অল্প একটু, না, সফল হতে পারবেন না। একটি বই যেটা আপনি পড়া শুরু করবেন শুরু থেকে শেষ পর্যন্ত, জ্ঞানীরা এইভাবেই পড়ে, একটি বই শুরু থেকে শেষ পর্যন্ত আপনি শেষ করবেন, কমপ্লিট করবেন শুরু থেকে শেষ পর্যন্ত, ইনশাআল্লাহ আপনি জ্ঞানীদের মধ্যে অন্তর্ভুক্ত হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম শব্দ আমাদেরকে বলছেন ইকরা, নবী হে পড়ুন। ইকরা শব্দ কেন বললেন? সলাতের কথা বলতে পারতেন, নামাজের কথা, রোজার কথা, হজ যাকাতের কথা, পড়ার কথা বললেন। কারণ পড়া জ্ঞান এমন একটি বিষয়, যদি আপনি জ্ঞানী হন, এলেমওয়ালা হন, পৃথিবীর কোনো মানুষ আপনার ক্ষতি করতে পারবে না, পৃথিবীর কোনো মানুষ সফলতা থেকে আপনাকে ধরে রাখতে পারবে না। এই জন্য জ্ঞানী মানুষ কখনো বোকা হয় না। জ্ঞানীরা ঝোপ বুঝে কোপ মারে, সময় মতো কাজ করে, এটা মনে রাখবেন।